বিকেলের জলখাবার যদি এরকম করা যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের খুব যত্ন নেওয়া হয়। প্রত্যেকেরই আমাদের প্রয়োজন স্বাস্থ্যের যত্ন নেওয়া। বর্তমান দিনে আমাদের যা বাজারে জিনিসপত্র পাওয়া যাচ্ছে সবই তো কীটনাশক ঔষধ দেওয়া, অর্গানিক কিছুই না। তো আমাদেরকে নিজেদেরকে ভালো রাখতে গেলে একটু পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে খাওয়া দাওয়া করতে হবে। প্রথমে ছোলা সেদ্ধ করে নেব। ছোলাটা সেদ্ধ হয়ে গেলে তাতে একটু আলু দিয়ে দেবো। মানুষের ভালো থাকার আর উপায় নেই, অর্গানিক তো কিছুই হয় না, সবই কীটনাশক ঔষধ দিয়ে আমরা চাষ করছি, চাষি ভাইরা চাষ করছেন, আমরা সবাই মার্কেটে গিয়ে তাই কিনছি। বেড়ালটা আমাকে দেখেই ছুটে পালালো চালের উপর দিয়ে। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব বাটিতে স্টিলের। দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে না, সবুজের মাঝখানে লাল, খুবই সুন্দর লাগছে দেখতে। কড়া গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ছোলা আলু তুলে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে আলু আর ছোলা। হালকা একটু ফ্রাই করে নামিয়ে নেব আলু আর ছোলা একসঙ্গে। নিয়ে নিয়েছি এখানে টমেটো, গাজর, একটু রসুন, পেঁয়াজ দুটো হালকা করে রসুন ছাড়িয়ে টমেটো কুচি কুচি করে কেটে, গাজরও কুচি কুচি করে কেটে আলাদা করে সব রাখবো। তারপর ওর আলু এবং ছোলা উপর দিয়ে পাতিলেবু দরকার, পাতিলেবু এই রকম খাবারের উপর পাতিলেবুর রস না দিলে নয়, পাতিলেবুর রসেই সবার জিভে জল চলে আসে।
এক এক করে সব কিছুই দিয়ে দেবো, পেঁয়াজ, টমেটো, গাজর কুচি, একদম শেষে দেবো লেবুর রস। দিয়ে ভালো করে মাখাতে হবে, সঙ্গে আরও কিছু দিতে হবে। সব সবজিগুলো ছোটো ছোটো করে কেটে মাখিয়ে তারপর একটু ঝুরি ভাজা, একটু চানাচুর, সব শেষে লেবুর রস দিতে ভুলবেন না। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে বিকেলে সবাইকে পরিবেশন করুন। দেখবেন স্বাদেও ভালো আর শরীরের জন্য স্বাস্থ্যকর। প্রয়োজন মতো নুন তো সবাইকেই দিতে হবে। আমি লঙ্কাটা তেলে ভেজে নিয়েছি।